সিলেটের জকিগঞ্জে কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেয়ে ভয়াবহ রূপ নিয়েছে। গত 2-4 ঘণ্টায় নদীর ৩টি স্থানে বাঁধ ভেঙে এবং আরও অন্তত ৫০টি স্থানে উপচে পানি প্রবেশ করেছে লোকালয়ে। এতে প্লাবিত হয়েছে বহু গ্রাম, ক্ষতিগ্রস্ত হয়েছে শিক্ষাপ্রতিষ্ঠান, ধর্মীয় স্থাপনা ও বসতবাড়ি। জকিগঞ্জ সদর ইউনিয়নের রাড়াই গ্রামে রোববার দিবাগত রাত ২:৩০টার দিকে কুশিয়ারা নদীর প্রায় ১০০ ফুট বাঁধ ভেঙে যায়। এরপর আজ সোমবার ভোরে বাখরশাল গ্রামে আরও ৪০ ফুট এবং সকাল ৮টার দিকে খলাছড়া ইউনিয়নের লোহারমহলে ভেঙে পড়ে ৩০ ফুট বাঁধ। এদিকে পৌর শহরের কাছেই কেছরি গ্রামের বাঁধ উপচে নদীর পানি প্রবেশ করছে আশপাশের এলাকায়। সদর ইউনিয়নের ছবরিয়া, সুলতানপুর ইউনিয়নের ইছাপুর, খলাছড়া ও বারঠাকুরি ইউনিয়নের বিভিন্ন স্থান মিলিয়ে অর্ধশতাধিক জায়গায় পানি ঢুকেছে লোকালয়ে। বাঁধ রক্ষায় স্থানীয় লোকজন নিজেরাই বালুভর্তি বস্তা ফেলছেন, তবে তা যথেষ্ট নয় বলে জানিয়েছেন অনেকে। স্থানীয়রা এখন নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছেন। প্রশাসনের পাশাপাশি বেসরকারি উদ্যোগেও সাহায্য ও উদ্ধার কাজ শুরু হয়েছে। পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না এলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।